আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি খুবই মজার একটা রেসিপি, কৈ মাছের কারি। সবাই কম বেশি কৈ মাছ রান্না করেন, তবে আমি কিভাবে রান্না করি সেটাই আজ নিয়ে এসেছি। চলুন তাহলে শুরু করা যাক। আজকের রেসিপির জন্য নিয়ে নিয়েছি 4টা মিডিয়াম সাইজের কৈ মাছ। মাছগুলো কাটা বাছাই ছিল, আমি শুধু ভালো করে লবণ দিয়ে ঘষে ঘষে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা লেবুর 3 ভাগের 1 ভাগ। এখানে 500 গ্রামের মতো মাছ রয়েছে, সেই হিসেবেই আমি লেবুটা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পিঙ্ক সল্ট। আমি এখানে পিঙ্ক সল্ট ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো লবণই ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো। আর মাছগুলোকে আমি একটু কেচে নিয়েছি, একটু দেখিয়ে দিচ্ছি। খুব ডিপ করে মাছগুলো কাটা যাবে না, তাহলে টুকরো হয়ে যাবে। আবার খুব হালকা করেও কাটা যাবে না, তাহলে মশলা খুব ভালোভাবে মাছের ভিতরে ঢুকবে না। খুব ভালো করে ঘষে ঘষে মশলাগুলো মাছের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। অনেকেই মাছ মেরিনেট করার সময় অনেক ধরনের মশলা ব্যবহার করে থাকে, তবে আমার কাছে মনে হয় অনেক ধরনের মশলা দিয়ে মেরিনেট করে রাখলে ভাজার সময় মাছগুলো ফ্রাই প্যানে লেগে যায় আর মশলাগুলোও পুড়ে যায়। তাই আমি সবসময় চেষ্টা করি যতটুকু মশলা না দিলে মাছের স্বাদটা পরিপূর্ণ হবে না, ততটুকু মশলাই ব্যবহার করতে। খুব সুন্দরভাবে সময় নিয়ে মাছগুলোকে ঘষে ঘষে মেরিনেট করে নিলাম। এরপরে এক সাইডে রেখে দিব 20 থেকে 30 মিনিটের জন্য। এর চেয়ে বেশিক্ষণ মেরিনেট করে রাখতে পারেন, তবে এর চেয়ে কম রাখলে মাছের ভেতরে মশলা খুব ভালোভাবে ঢুকবে না। 20 মিনিট হয়ে গেছে। এবার চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি এক কাপে 4 ভাগের 1 ভাগ সরিষার তেল। আমি এই রান্নাটা পুরোপুরি সরিষার তেল দিয়ে করে নিব। আপনারা চাইলে যে কোনো তেলই ব্যবহার করতে পারেন। তেলটা যখন খুব বেশি গরম হয়েছিল তখনই মাছগুলো দিয়ে দিয়েছি। তেল অল্প অথবা হালকা গরম অবস্থায় কখনোই মাছ দেবেন না, তাতে করে মাছগুলো প্যানে লেগে যাবে আর ভেঙেও যাবে। প্যানে মাছ দেওয়ার পরে খুব সহজে উল্টে নিব না, কিছুক্ষণ সময় যাওয়ার পরে উল্টে নিব। এক সাইড যখন ভালো করে ভাজা হয়ে যাবে তারপরেই আরেক সাইড ভেজে নিব। অনেকে কৈ মাছ ভেজে রান্না করাটা পছন্দ করেন না, কাঁচা কষিয়েই রান্না করেন। সেক্ষেত্রে এই রেসিপিটার জন্য অবশ্যই মাছটাকে একটু কম হলেও ভাজতে হবে। মাছগুলো প্রায় মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার একে একে আমি মাছগুলোকে উঠিয়ে নিব। আমি এখানে বেশ খানিকটা তেল দিয়েছি, কারণ এই তেলেই আমি মাছটা পুরোপুরি রান্নাটা করে নিব। যারা তেল খুবই কম খান সেক্ষেত্রে তেলের পরিমাণ কমিয়ে দিয়ে মাছটা ভেজে নিয়ে তারপরে অল্প করে একটু তেল দিয়ে রান্নাটা করে নিতে পারেন।
তবে আমার মতে এই মাছটার জন্য একটু তেল বেশি প্রয়োজন। আর যে তেলে মাছটা ভেজেছি সেই তেলে রয়ে গেছে কৈ মাছের স্বাদ, তাই আমি সেই তেলটাই ব্যবহার করব এই রেসিপিটা করার জন্য। দিয়ে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ সময় ধরে পেঁয়াজটাকে ভেজে নিব, যতক্ষণ না হালকা একটু গোল্ডেন কালার চলে আসে। বেশ কিছুক্ষণ ভাজার পরে পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। আমি আর একটু কিছুক্ষণ ভেজে নিব। যখন একটু হালকা গোল্ডেন কালার চলে আসবে তখনই দিয়ে দিব 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়ো। অনেকে ভাবতে পারেন এত গরম তেলে মশলা দিলে মশলাগুলো পুড়ে যাবে, তা কিন্তু হবে না, কারণ পেঁয়াজ রয়েছে। বরং এইরকম গরমে হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে একটু হালকা ভেজে নিলে কালারটা খুবই সুন্দর হবে। খুব সুন্দরভাবে হলুদ মরিচটা পেঁয়াজের সাথে একটু হালকা করে ভেজে নিলাম। এবার দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন বাটা। অনেকের আবার আদা ছাড়া মাছের কারি চিন্তাও করতে পারেন না, তবে আমি যেভাবে রান্না করছি ঠিক সেভাবেই একবার রান্না করে দেখবেন খেতে কত মজার হয়। বেশ কিছুক্ষণ সময় নিয়ে রসুনটাকে ভেজে নিলাম, তাতে করে রসুনের থেকে কাঁচা স্মেলটা চলে যাবে এবং রসুনটাও বেশ খানিকটা ভাজা হয়ে যাবে। রসুনটা বেশ কিছুটা সময় ভাজা হয়ে গেলে দিয়ে দিব হাফ চা চামচ ধনে গুঁড়ো। এই মাছের রেসিপিটাতে আমি জিরা ব্যবহার করব না। ধনে গুঁড়ো দেওয়ার পরেও বেশ কিছুক্ষণ সময় ধরে মশলার সাথে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। যখন মশলাগুলো থেকে পানি পানি ভাবটা পুরোপুরি শুকিয়ে যাবে তখন দিয়ে দিব একটা মিডিয়াম সাইজের টমেটো কিউব করে কেটে নেওয়া। টমেটোটা দেওয়ার পরেও বেশ কিছুক্ষণ সময় ভালো করে নেড়ে চেড়ে টমেটোর পানিটাও শুকিয়ে নিব। এ পর্যায়ে টমেটোগুলো বেশ খানিকটা নরম হয়ে যাবে। এখন দিয়ে দিব হাফ কাপ গরম পানি। পানি দেওয়ার পরে হালকা একটু নেড়ে চেড়ে ঝাল করে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা সেই মাছের টুকরোগুলো। এই মাছের রেসিপিটা খুবই সহজ আর খুবই অল্প সময় লেগেছে। মাছ ভাজা, রান্না করা সহ আমার 20 মিনিট সময় লেগেছে। মাছগুলো দেওয়ার পরে এই গ্রেভির মধ্যে উল্টে পাল্টে কিছুক্ষণ রান্না করে নিব। যখন গ্রেভি বেশ কিছুটা শুকিয়ে যাবে তখন দিয়ে দিব হাফ কাপের মতো পানি। আপনারা চাইলে আরও একটু বেশিও দিতে পারেন। পানি দেওয়ার পরে 2-3টা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন বলক চলে আসবে তখন ঢাকনা দিয়ে কিছু সময় রেখে মাছগুলোকে একটু রান্না করে নিব। মাছগুলো রান্না হয়ে গেছে। এখানে যে স্পেশাল মশলাটা ব্যবহার করব, যার কারণে এই মাছটাকে অনেক বেশি মজার আর সুস্বাদু করে তুলবে, তা হচ্ছে শাক বাটা। এই শাক বাটাটা আমি বেশ কিছু উপকরণ একটু ভেজে নিয়ে ব্লেন্ড করে ব্যবহার করেছি। শাক বাটায় দিয়েছি 2 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা, 1 চা চামচ জিরা ভাজা, 1 টেবিল চামচ রসুন কুচি ভাজা।
এই সব কিছু খুব সুন্দরভাবে ব্যালেন্ড করে একটা পেস্ট তৈরি করে দিয়ে দিয়েছি। এতে করে এই কারিটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে আর গ্রেভিটাও বেশ খানিকটা ঘন হয়ে আসবে। দিয়ে দিয়েছি 3টা রেড থাই চিলি। কেউ চাইলে এখানে কাঁচামরিচও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো পুদিনা পাতা কুচি। দিয়ে চুলার জাল বন্ধ করে চুলায় রেখে দিয়েছি 2-1 মিনিটের জন্য। এরপর একটা সার্ভিং ডিশে উঠিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে চমৎকার স্বাদের কৈ মাছের কারি। যদি আমার এই চমৎকার মজার কৈ মাছের কারির রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।